আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দক্ষিণ কোরিয়ার খুব চমৎকার দুইটা জায়গা কিন্তু ভাই ঘুরে দেখাবো এবং সেই সাথে তার ইতিহাস ঐতিহ্য সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এবং শুধু তাই না, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দক্ষিণ কোরিয়ার মাটিতে ট্রেক্টরে চড়ে পার্কের উপরে উঠে ঘোরার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাও শেয়ার করবো ইনশাল্লাহ। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
তো এখন আমি আছি কিন্তু ফুচ্চনের আশেপাশে। তো এখান থেকে এখন আমি যাব হচ্ছে আপনার আর্ট ভ্যালিতে। প্রথম যে লোকেশন আমাদের হবে আর্ট ভ্যালি এবং দ্বিতীয় যে লোকেশন সেটা হবে হবু আইল্যান্ড। হবু আইল্যান্ডে আছে কি আপনার যে বালু, এই বালু কিন্তু আপনার পিঙ্ক কালার করে অসম্ভব সুন্দর একটি জায়গা। এবং সেখানে লাস্টে যাব এই কারণে, কারণ সেখানকার রাত্রের ভিউটা কিন্তু আমাকে নিতে হবে, অসম্ভব সুন্দর রাত্রের ভিউটা। আর দিনের বেলায় আর্ট ভ্যালির ভিউটা নেব ইনশাল্লাহ। দুইটা ভিডিও আপনাদের খুব চমৎকারভাবে করে দেখাবো, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমার সাদা পরি, এই সাদা পরিতে চড়ে কিন্তু এখন কিন্তু আপনাদের নিয়ে যাব সেই আর্ট ভ্যালিতে প্রথমে। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ,
আর্ট ভ্যালি হলো এক অসাধারণ সংস্কৃতি এবং শিল্পীকলার স্থান, যা এক সময়ের অবহেলিত বর্জ্য পাথর ব্যবহার করে পুনর্নির্মিত করা হয়েছে। পার্কের প্রবেশপথ থেকে পথটি অত্যন্ত খাড়া, তাই মনোরেল ব্যবহার করে উপরে উঠতে হয় এবং হেঁটেও কিন্তু উপরে ওঠা যায়। আমি বলবো ওঠার সময় হেঁটে ও নামার সময় মনোরেল ব্যবহার করতে, কারণ ওঠার সময় আমাদের প্রচুর এনার্জি থাকে এবং নামার সময় তার বিপরীত। কিন্তু মনোরেল থেকে নেমে আপনি সানমারু পারফরমেন্স হল পাবেন, যেখানে প্রতি বছর এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত সাপ্তাহিক ছুটির দিনে কিন্তু বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও কিন্তু এখানে খাবার স্টল ও একটি মিউজিয়াম রয়েছে, যা পোচ্ছন আর্ট ভ্যালিকে শিশুদের অভিজ্ঞতা প্রোগ্রামের জন্য একটি জনপ্রিয় স্থান করে তুলেছে। এবং এই মিউজিয়ামে ঢুকতে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো টাকা লাগছে না। আপনারা যে আর্ট ভ্যালিতে ঢুকবেন যে টিকিট কেটে, এই টিকিটের মাধ্যমেই কিন্তু আপনারা এই মিউজিয়াম ঘুরতে পারবেন। আর হ্যাঁ, বলে রাখি, এই আর্ট ভ্যালিতে ঢুকতে কিন্তু আপনারা যদি পুচ্ছনে বসবাস করেন তাহলে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। আর যদি বাইরে বসবাস করেন তাহলে ওসনন কিন্তু বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু আপনার 400 টাকা মতো পড়ে।
তো বন্ধুরা, এই আর্ট ভ্যালির কিন্তু মূল আকর্ষণ আমার পিছনে। হ্যাঁ, এখানে দুইটা মেন পয়েন্ট আছে, একটা হচ্ছে এই পিছনের এটা, আর একটা হচ্ছে মিউজিয়াম, যেটা একটু আগে আমরা ঘুরে আসলাম। পিছনে আপনাদের একটু ঘোরায় দেখাই। হ্যাঁ, এই যে এখানে কিন্তু পাথর কেটে খুব চমৎকারভাবে একটা হ্রদ করছে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর নীল পানি আছে। তো এখান থেকে যে আমরা হবু আইল্যান্ডে যাব, হবু আইল্যান্ডের দূরত্ব 11 কিলোমিটার। এখান থেকে যাইতে কিন্তু আমাদের 25 কিলোমিটার মানে 25 মিনিট মতো সময় লাগবে। তো এখন আমরা ফারো কিন্তু মানে দ্রুত কোরিয়ান ভাষা ফারো আর ইংলিশ ভাষায় ফাস্ট। আমরা এখন দ্রুত চলে যাব কিন্তু হার্ব আইল্যান্ড। হ্যাঁ, এখন আমরা দ্রুত হার্ব আইল্যান্ডের দিকে যাই, তো let's go.
Pocheon herb দ্বীপ দক্ষিণ কোরিয়ার একটি সুপরিচিত পর্যটন কেন্দ্র, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা ও পিঙ্ক কালারের বালু দিয়ে সুন্দর একটি আলাদা পার্ক করা আছে, যেটিতে আপনি ট্রেক্টরের মাধ্যমে উপরে উঠতে পারবেন এবং সেই পার্কের সৌন্দর্য দেখতে পারবেন। এই পার্কের প্রবেশ মূল্য 12,000 ওয়ান, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 1000 টাকা মতো পড়ে। দিনের সৌন্দর্যের পাশাপাশি রাত্রের সৌন্দর্য আপনাকে পাগল করতে বাধ্য করবে, কারণ রাত্রে আপনি থাকলে মনে হবে যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ভাব, অন্যরকম একটা ফিলিংস আপনার ভিতরে কাজ করবে ভাই। এবং সেই সাথে এখানে ইতালির শহর রোমের আদলে কিন্তু একটি চমৎকার বিল্ডিং করা আছে এবং সেই বিল্ডিংয়ের পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু স্ট্যাচু আছে, যেগুলো দেখে আপনি সত্যিই আপনার মুগ্ধ হতে বাধ্য হবেন।
ট্রেক্টরে চড়ে যদি আপনাকে উপরের ওই পিঙ্ক কালারের বালু দেখতে যাইতে হয়, তাহলে কিন্তু আলাদাভাবে আবার আপনাকে ওসনন দিয়ে ফের টিকিট কাটা লাগবে, ঠিক আছে? টিকিট কাউন্টারটা এখানে আছে, হ্যাঁ, এখান থেকে কেটে আপনারা উঠতে পারবেন। আমরা কিন্তু এখন ট্রেক্টরে, ভাই রে ভাই, বিশাল ব্যাপার স্যাপার, ট্রেক্টরে চড়ে কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে উপরে বিশালই একটা ব্যাপার, মানে ফুল একটা মডেল, বিশাল ব্যাপার ভাই। সো বন্ধুরা, এখন চলে আসছে হবু আইল্যান্ড। আর হবু আইল্যান্ডের যে মূল আকর্ষণ, এর আগেও কিন্তু আমি হবু আইল্যান্ডে আসছিলাম, হ্যাঁ, কিন্তু এবার আসছি যে মূল আকর্ষণ আমার পিছনে দেখতে পাচ্ছেন ভাই, এই যে পিঙ্ক কালারের, এগুলা কিন্তু প্লাস্টিকের, হ্যাঁ, পিঙ্ক কালার দিয়ে প্লাস্টিকের দিয়ে মনে করেন এরকম পিঙ্ক কালার দিয়ে এগুলা করছে, এগুলা ফুলের মতো, হ্যাঁ, চমৎকার। কিন্তু আমার সামনে এই যে এইখানে কিন্তু বালু আছে, হ্যাঁ, চমৎকার বালু আছে, এই যে বালু দিয়ে মনে করেন যে পিঙ্ক কালার করে করা আছে। এই যে নিচের এগুলাও কিন্তু বালু, এই যে ভাই রে ভাই, পিঙ্ক কালারের বালু, বালু কালার করছে, বিশাল ব্যাপার, মানে সে একটা আকর্ষণ, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, পরিমাণের মানুষ, সবার কিন্তু একটাই আকর্ষণ, সেটা হচ্ছে এই পিঙ্ক কালারের বালু এবং এই প্লাস্টিকের ফুল। হ্যাঁ, মানুষ যে কি পরিমাণে ভাই রে ভাই, অসম্ভব সুন্দর একটি জায়গা, মানে শুধু মানুষ আর মানুষ। হ্যাঁ, এই যে সব কেউ ফটো তুলতেছে, কেউ ভিডিও করতেছে, হ্যাঁ, এক একজন এক এক রকম কাজে ব্যস্ত। তো যাই হোক, এই দুইটা স্পট কিন্তু কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। এই হবু আইল্যান্ডে ঢুকতে কিন্তু ভাই মানি সনন নিছে মেলা টাকা, ঠিক আছে, কিন্তু আর্ট ভ্যালিতে ঢুকতে ফুচ্ছনে যারা বসবাস করে তাদের কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তো যাই হোক, দুইটা ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।